Point to be noted Joseph, এতে সারাদিন দোকানে থাকে। Objection your honour. মুরগিতে কোনোদিন দিনে তিন চারটে করে আন্ডা পারে।
হ্যাঁ, কথাটা তো ঠিকই।
কাকা, তুমি কি খালি জম ধরে বয়ে থাকবা না ভাত টাত খাইবে?
আমি খাম না, তুই খা, আমার খেতে লাগে নাই।
হে কাকা নৌসেন, একলা একলা ভাত খান জানি।
হাই হাই রে, তোর জ্বালা একটু শান্তি হলে টেনশনও করা হয় না।
ও টেনশনের জ্বালা খাইবেন না নাই, কি টেনশন করতেছ?
জানোস না উকিল মেশের কত টেনশন। কিসমতের ক্যাশটা হাতে নিলাম, এখন কি দিয়ে কি করুম সেই চিন্তাই করতেছি।
কিসমতের আবার কি এর কাজ নিছ?
কিসমত আর সাজামাল আন্ডা নিয়ে মারামারি করছে। কিসমত সাজামাল নামে থানায় কেস করছে, সেই কেস আমি নিছি।
কাকা, যেমন ওই কেসটা জিতান নাব্বু, কিসমত তো ভালো মানুষ, সাজামাল যে খারাপের খারাপ পাড়ার বেট কি জানি।
এই কেসটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দোষ সাজামালের, এটা আমি ভালো করে জানি। কিন্তু সাজামাল দিল্লি থেকে উকিল হায়ার করে আনছে, সেই উকিলে নাকি আমরা পারবো?
কাকা, তুমি দিল্লির উকিল নিয়ে টেনশন করতেছ, একটা কথা মনে রেখো, দিল্লি का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा।
তার মানে তুই এটা কি করলি কিছু তো বুঝলাম না।
দেখো নি সাজামাল কিরম বস্তা, এমন যুক্তি জমু দিল্লির উকিল একবার উকালতি ভুলে যাবো গা।
আরে হুল, তোর কথা হয় না মেলা একটা সাহস পেলাম রে।
আমি থাকতে তোমার চিন্তা করার নামবো না, ওটা কালকে কুড়ে বুঝুমনি নয় কড়া কড়া ভাত খেয়ে।
হ্যাঁ না যাই, কালকে কালকে বুঝলাম নি।
ওই কিসমত, পরিস্থিতি যদি খারাপ করবা না চাস, এখানে আমার মুরগির আন্ডা ব্যাগটি দিয়ে দে।
তুমি কোন সাহসে আমার বাড়ি বলে হ্যাঁ আমার দম দিতেছ?
দমের দেখছত কি, এখন তোমার তো বাড়ি ঘর ভেঙে দে নাই তাই ভালো।
কে গো তুমি সেদিনকে আমার মেরে থেকে গেলা, আজকে অত বড় বড় কথা কইতেছ?
দরকার হয় তোর আবারও মার দিমু। এক সপ্তাহ ধরে তোর আমার মুরগি আন্ডা পারে, আন্ডা দেস না কে?
দেহ এই আন্ডা নিয়ে আমি আর কিছুই কম না, তুমিও কেস দিছ আমিও কেস দিছি, দেখা যাবো নি কালকে কুড়ে কি হয়।
অবনি দেয়া যাবনি, আমিও কালকে দিল্লি দিকে উকিল হায়ার করে আনছি।
তুমি দিল্লি থেকে উকিলা নগা মন্দরে পেট্রোল পাম্প আনগা, সেটা কালকে দেখা যাবো নি।
কি উল্টা পাল্টা কথা কস তুই, পেট্রোল পাম্প আনুম কে?
ও পেট্রোল পাম্প না, ডোনাল্ড ট্রাম্পের কথা কইছি।
ওবো উল্টা উল্টা আরাম হয়েছে না তোর, কালকে বুঝিস নি তুই।
ও বড়ি দেখা যাবো নি।
Order order order. সবাই রে মনে মনে থাকার জন্য কারা নির্দেশ দেওয়া হলো আর দিল্লির উকিল মঞ্জুর রে করার জন্য অনুমতি দেওয়া হলো।
সম্মানিত জজ সাহেব, আমার মক্কেল বহুত কষ্ট করে কপালের গাম মাটিতে ফালিয়ে টেহারে টেহা না কয়ে একটা মুরগি কিনছাল। তারপরে আমার মক্কেল যেরকম করে কপালের গাম মাটিতে ফালিয়ে মুরগি কিনছাল, ওই রকম করে মুরগিতে কপালের গাম মাটিতে ফালিয়ে দিনে তিন চারটা করে আন্ডা পারছে। সেই আন্ডা গুনা সব কিসমত খেয়ে হালাইছে।
অবজেকশন your honour, মুরগিতে কোনোদিন দিনে তিন চারটা করে আন্ডা পারে?
হ, কথাটা তো ঠিকই, মুরগি তো আর দিনে তিন চারটে করে রান্না পারার না।
খালি তিন চারটা করে আন্ডা নেই, এতে যে কইলো কপালের গাম মাটিতে পড়ে, মুরগির কোনোদিন কপাল থাকে?
সম্মানিত জজ সাহেব, আমার প্রতিপক্ষ দিল্লির উকিল মঞ্জুর সাহেব যে কইলো সাজামালের মুরগিতে রেগুলার আন্ডা পারে, আমরা যে ভাত খাই দিনে তিন বেলা ভাত খাই, তাও আমার ওখানে দিন ভাত খাওয়া মিস যায়। যেরকম অফিস আদালত কোর্ট কাছারি সপ্তাহে দু একদিন হলেও বন্ধ থাকে, তাহলে একটা মুরগিতে কি হিসাবে রেগুলার আন্ডা পারে?
Order order order. Rashidullah আর আরিফুল, তোমরা তো আগে উত্তেজিত হও না। আর মঞ্জুর, তুমি এটা কি কথা কইলা? মুরগির কপালের গাম মাটিতে পড়ে আর মুরগিতে রেগুলার আন্ডা পারে।
সম্মানিত জজ সাহেব, সাজামালের মুরগিতে আমার মক্কেলের ভিতরে একদিন আন্ডা পারছে, সেই আন্ডাটা আমার মক্কেলে দিয়ে দিছে। এখন সাজামাল দাবি করতেছে সাজামালের মুরগিতে আমার মক্কেলের ভিতরে রেগুলার আন্ডা পারছে।
জজ সাহেব, আসামি মুরগির মালিক রে কাঠগড়ায় হাজির করার জন্য অনুরোধ করলাম।
আসামি সাজামালে কাঠগড়ায় আহার জন্য নির্দেশ দিলাম।
তোমার যা জায়গা সব সত্যি কথা কইবে, একটাও মিছা কথা কইবে না।
আমি যা কমু সব সত্যি কমু।
আচ্ছা, তোমার কয়টা মুরগি আমার মক্কেলের বাড়িতে আন্ডা পারে?
আমার পাঁচটা মুরগিতে কিসমতের টান্ডা পারে।
আচ্ছা, তোমার পাঁচটা মুরগিতে যে কিসমতের ভিতরে আন্ডা পারে, তার কি তোমার কাছে কোনো সিসিটিভি ফুটেজ আছে বা কোনো প্রমাণ আছে?
আমার কাছে তো কোনো প্রমাণ নাই, আমার মুরগি সারাদিনই কিসমতের ভিত্তিতে থাকে।
আচ্ছা, তুমি কি কাম করো?
আমি পেরাধরা বাজারে গেলামালের দোকান করি, সেই সকালে যাই আর রাত্রে বেচতে আহি।
Point to be noted Joseph, এতে সারাদিন দোকানে থাকে, সেজন্য এর মুরগি সারা দিনই না খেয়ে থাকে, সেজন্য তো আমার মক্কেলে বাড়িতে যায়।
জজ সাহেব, যা বোঝা গেল সাজামালের থেকে সাজামালের মুরগি বেশি কেনি, আর সেই জন্য মুরগিতে বুদ্ধি করে আমার মক্কেলের ভিতরে খায়, আমার মক্কেলের ভিতরে আন্ডা পারে। কারণ সাজামাল থাকে সারাদিন দোকানে, তাহলে আর মুরগির আধার দেবো কারা?
উনি খায়, উনি আন্ডা পারে, তাহলে সব আন্ডা আমার মক্কেলেরই।
আরিফুল ঠিক কথা কইছে, মুরগির আন্ডা কিসমতের, মুরগিটা হলো সাজামালের। না রাজ কি কও?
সম্মানিত জজ সাহেব, আমার মক্কেলে টেহা দিয়ে মুরগি কিনছে, সেই মুরগিতে কিসমতের বাড়িতে যা সাধারণ করা আধার খাইছে, তাই আন্ডা ব্যক্তি কিসমতের কেমনে হইলো?
মঞ্জুর, আমি জজ হইলেও আমি রাজের মতামত নিয়ে সিদ্ধান্ত দেই, রাজে যেটা কব সেটাই।
জজ সাহেব, রাইজের ইয়ারা ঘুষ দিছে, মানুষে কইছে না বাদ ছিড়াইলে কায়ের অভাব নাই।
জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল মঞ্জুর কিন্তু রাইজের নামে একটা মিছা অপবাদ দিল।
জোসেফ, বাচ্চাটা এলে বলে কার হয় না, এটা আমি মিশা বলে প্রমাণ করে দিব।
ঠিক আছে, তোমার প্রমাণ করার জন্য অনুমতি দেওয়া হলো।
কাকা, বাতের টুকলাটা বাই করেছেন। জোসেফ, কতটি বাচ্চা ছিড়াইলাম, একটাও কিন্তু কায় এলো না, তাহলে এই তো কত বড় মিশা কথা কইলো।
হুম, আমি সব বুঝতাছি, আমি সব লিখে রাখতাছি।
জজ সাহেব, এই সাজামাল আমার মক্কেল কিসমতরে মাইরা জায়গায় জায়গায় ফুলিয়ে দিছে একমাত্র এই আন্ডার জন্য।
অবজেকশন your honour, আমার মক্কেল কিসমতরে কোনোদিনও মারা হারে না, কিসমত গাছে থেকে পড়ে যে দুঃখ পাইছে।
জোসেফ, আঙ্গ মক্কেল যে মারছে সেটা আঙ্গুঠান সাক্ষী আছে।
সাক্ষী কি উপস্থিত আছা?
হ জজ সাহেব, উপস্থিত আছি। শাহজামাল যে কিসমতে মারছে আমি নিশ্চয়ই দেখছি।
সব মিছা কথা জজ সাহেব, টেহা দিয়া সাক্ষী ভাড়া করে আনছে, টেহা দেখলে কাঠের পুতুল করে।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ দিল্লির উকিল মঞ্জুর আবার একটা মিছা কথা কইল।
জোসেফ, আইনের কাছে আমি একটা পুতুল আবেদন করলাম।
এই পুতুল দেওয়া হইলো।
কাকা, একশো টাকা দাও।
জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল মঞ্জুর সাহেব যে কইলো পয়সা দেখলে কাঠের পুতুল আ করে, আরিফুল তো বহুত টাইম ধরে একশো টাকা পুতুলের সামনে ধরে রয়েছে, ফলে পুতুল তো একবার আ করলো না।
তাহলে দেখছুন জোসেফ, দিল্লির উকিল কত বড় মিছা কথা কইলো।
জজ সাহেব, আমরা মনে করি আমাকে আর কোনো যুক্তি আপনার সামনে পেশ করার দরকার নাই।
হ্যাঁ বুঝলাম, দপক্ষের যুক্তি হই না, মনে হইতেছে মঞ্জুর একটা অপরাধের বাঁচিয়ে নিয়ে চেষ্টা করতেছে।
সম্মানিত জজ সাহেব, আরিফুলের মতো একজন পুলাহানের মাথায় কাঠল ভেঙে খেলে জানবো না, আর আপনি তারই কথা হই না আমারে ভুল প্রমাণ করলেন।
জোসেফ, আর আমি বেশি কিছু কম না, আমি এখানে একটা কাঁড়ল আবেদন করলাম।
ঠিক আছে, এই যে কাঠল দেওয়া হইলো।
কাকা, এই কাঁড়লটা আমার মাথায় ভেঙে খাওছেন।
সম্মানিত জজ সাহেব, আমি যে আরিফুলের মাথার উপরে কারণ গেলাম, আরিফুল জানছে নিয়ে ওর জিগাইন।
আচ্ছা আরিফুল, তোমার মাথায় যে কাটার হলো তুমি কি জানতেছ?
হ, আমি সব জানি। কয়টা রুয়া খাইলো আমি তাও জানি।
সমস্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তি করে শাহজামালের দোষী সাব্যস্ত করে পনেরো হাজার টাকা জরিমানা করানো হইলো। আর আজকের জন্য আদালত এনে সমাপ্ত করা হইলো।